আর এই চুলাতে কিন্তু রাফ এবং টাফ ইউজ করা যাবে, তোমরা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবে। আমি অনেকগুলো রিভিউ দেখেছি, আমি অনেকগুলো ভিডিও দেখেছি, অনেক কমেন্টস দেখেছি, সবগুলো দেখে আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে। যাদের বাসায় গ্যাসের সমস্যা আছে তারা চোখ বন্ধ করে এই চুলাটা কিনতে পারো। এই যে বের হয়ে গেল আমার অনেক স্বাদের অনাকাঙ্ক্ষিত চুলা, যে চুলার জন্য আমি প্রতিদিন কষ্ট পেয়েছি, অনেক বেশি যুদ্ধ করেছি বাবুর আব্বুর সাথে এই চুলা কেনার জন্য। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, যে চুলাটা কিনে নিয়ে আসছি সেই চুলাটা আজকে তোমাদের দেখাবো। এটাকে এখন Unboxing করব। বাবুর আব্বু আজকে সন্ধ্যাবেলা এটা নিয়ে এসেছে। এটা Prestige কোম্পানির চুলা। তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে আমি Prestige কোম্পানির চুলা কিনবো। এইটার মডেল হচ্ছে PS008। এইটা 5টা কালারের হয়, তিনটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড মার্বেল, আর একটা হচ্ছে গোল্ডেন মার্বেল এবং থার্ডটা হচ্ছে হোয়াইট মার্বেল। এই তিনটে কালারই কিন্তু হবে ব্ল্যাকের মধ্যে শেড আকারে। আর এগুলো ছাড়াও আর দুইটা আছে, একটা রেড কালার আর একটা পার্পল কালার। সম্পূর্ণ রেড কালারের একটা, আর একটা সম্পূর্ণ পার্পল কালারের। আমি পার্পল কালারটাই নিয়েছি, ওটা আমার কাছে বেশি ভালো লেগেছে। বাবুর আব্বু অবশ্য রেড কালারটা পছন্দ করেছে, উনি ফোন দিয়ে বারবার জিজ্ঞেস করেছে কোন কালারটা নিবা। আমি বারবার বলেছি পার্পল কালারটা নাও, কিন্তু তারপরে উনি রেড কালারটা নেওয়ার জন্য বারবার বলতেছিল। আসলে সবগুলো কালারই অনেক সুন্দর, তবে আমার কাছে পার্পল কালারটা বেশি ভালো লেগেছে। এক একজনের পছন্দ এক এক রকম, সবার সাথে তো আর সবারটা মিলবে না, তাই না? এই যে বের হয়ে গেল আমার অনেক স্বাদের অনাকাঙ্ক্ষিত চুলা, যে চুলার জন্য আমি প্রতিদিন কষ্ট পেয়েছি, অনেক বেশি যুদ্ধ করেছি বাবুর আব্বুর সাথে এই চুলা কেনার জন্য। ফাইনালি এটা বাবুর বাসে কিনে নিয়েই আসলো, আলহামদুলিল্লাহ। Prestige কোম্পানির প্রোডাক্টগুলো অনেক ভালো হয়, আমি ইউজ করে দেখেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই চুলাতে কিন্তু রাফ এবং টাফ ইউজ করা যাবে, তোমরা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবে। আমি অনেকগুলো রিভিউ দেখেছি, আমি অনেকগুলো ভিডিও দেখেছি, অনেক কমেন্টস দেখেছি, সবগুলো দেখে আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে। এখানে উপরে লেখা আছে surface remains hot after use, do not touch, মানে এই মাঝখানের সারফেসটা এটা ইউজ করার পর কিন্তু গরম থাকবে, তাই এখানে টাচ করতে না করেছে।
এটা এটা সুইচ, পাওয়ার সুইচ দেওয়ার সাথে সাথে চুলা গরম হিট হইতে থাকবো।
হুম হুম
আর এটা হলো পয়েন্ট, কত দিবা, কত সেন্টিমিটার দিবা, কত সেন্টিমিটারে জ্বালাইবা চুলা, কমাইবা বাড়াইবা, ওটা যখন বেশি
হুম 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 এটা অনেক ইজি ইউজ করা, বুঝছো? এই যে লক দেওয়া আছে, যে লক, তারপরে টাইমার, ডাউন, তারপরে up, function, on off. Down মানে হচ্ছে নিচে এবং আপ হচ্ছে উপরে। ডাউন দিলে চুলার তাপটা কমে যাবে আর আপ দিলে চুলার তাপটা বেড়ে যাবে। এইটার 2 সকেট আছে, এটা কিন্তু মেইন প্লাগ দিয়ে ইউজ করতে হবে, কোনো প্রকার মাল্টি প্লাগ দিয়ে এটা ইউজ করা যাবে না। তোমরা যদি মাল্টি প্লাগ দিয়ে ইউজ করো তাহলে কিন্তু অনেক সমস্যা হবে এটা চালাতে, এই কারণে মেইন লাইন থেকে ইউজ করার চেষ্টা করবে। এটা 85% বিদ্যুৎ সাশ্রয়ী করে। আর এটা হচ্ছে ইনভার্টার চুলা। ইনভার্টার হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় করার জন্য এক ধরনের সিস্টেম। এই সিস্টেমটা থাকলে বিদ্যুৎ খরচ অনেক কম হবে। এই চুলাকে এখন কিচেনে নিয়ে যাচ্ছি। কিচেনের এই পাশে এটা রাখবো। এই পাশ থেকে মেন সুইচের লাইন দেওয়া অনেক সহজ। এখানে আমি ব্লেন্ডার মেশিনে রাখি। সব ধরনের ইলেকট্রিক মেশিনের কাজগুলো আমি এই পাশে করে থাকি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা লাইক করে আমার পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নাও। আমি চেষ্টা করব প্রতিদিনই চ্যানেলে ভিডিও আপলোড করার। ইলেকট্রিক চুলায় কীভাবে রান্না করা যাবে, কীভাবে কী কাজ করা যাবে, কীভাবে বহুদিন ইউজ করা যাবে, কী করলে এটা নষ্ট হবে না, কীভাবে ইউজ করলে এটা অনেকদিন পর্যন্ত ব্যবহার করা যাবে, সকল ধরনের পরামর্শ টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। যারা ইলেকট্রিক চুলা কিনতে ভয় পাচ্ছ বা ইউজ করতে ভয় পাচ্ছ, তারা যদি আমার ভিডিওগুলো দেখো তাহলে তোমাদের ইলেকট্রিক চুলা ইউজ করতে আর ভয় করবে না। তোমরা নির্দ্বিধায় নিঃসংকোচে এইটা ব্যবহার করতে পারবে। শুধু কিছু নিয়ম মেনে চললেই হবে, ব্যাস, আর কোনো টেনশন করতে হবে না। নর্মালি এই চুলার সাথে একটা বারবিকিউ স্ট্যান্ড ফ্রি দেয়, বাট আমি কোনো কিছু ফ্রি পাইনি, কারণ আমি দুইটা একসাথে নিয়েছি তো অফারে, এই কারণে অন্য কোনো কিছু ফ্রি দেওয়া হয়নি। এই মাঝখানের কালো অংশটা যদি এক বছরের মধ্যে নষ্ট হয়ে যায় বা ফেটে যায় বা ভেঙে যায় তাহলে ওরা রিপ্লেস করে আটা লাগিয়ে দেবে, কোনো ফি লাগবে না। তাছাড়া এটার কয়েলের জন্য 3 বছরের গ্যারান্টি আছে, আর সার্ভিস দিবে 5 বছর পর্যন্ত। 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ওরা ঠিক করে দিবে। আর কয়েল যদি 3 বছরের মধ্যে নষ্ট হয়ে যায় তাহলে ওরা চেঞ্জ করে দিবে, কোনো ফি লাগবে না। জাস্ট ক্যাশ মেমোটা হাতে করে নিয়ে গেলেই হবে, ওরা সব কিছু ঠিক করে দিবে। আমি ফোন করে এটাও জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের কাছে নিয়ে যাব, আবার এটা আপনারা কয়েকদিন রেখে দিবেন, তারপরে ঠিক করতে অনেক সময় লাগাবেন, এরকম হবে না তো? ওনারা বললো এটা ঠিক করার জন্য আমাদেরকে একদিন থেকে 2 দিন সময় তো দিতেই হবে, না হলে এটা কীভাবে ঠিক করব। তবে 3 দিনে বেশি সময় লাগবে না, 3 দিনের মধ্যেই এটা ঠিক করে দিব। সব দোকানেই তো প্রায় এসব কথা বলে, এখন জানি না পরবর্তীতে কী হবে। আশা করছি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সকেটটা লাইনে দেওয়ার পরে কর্নারে যে অন অফ দেওয়া আছে ওখানে টাচ করতে হবে। অন অফ টাচ করার ফাংশন দেওয়া লাগবে। পরে ফাংশনে টাচ করতে হবে।
দাও
হ্যাঁ, এই যে এবারে এখানে তোমার কাছে 1600, এখন তো এই যে বয়স সাউন্ড 1600 দেওয়া আছে।
ভালো, কমো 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 কমো
হ্যাঁ, 1300, 1000, 800, 500, 200, সর্বনিম্ন 200, ঠিক আছে?
কমো,
এই নিচে যাবো না, 200 নিচে আর হবে না। আর এই উপরে 500, 600, 800,
আচ্ছা কমাই দাও, কমাই দাও, এটা পুরো হিট হয়ে যাবো তাহলে।
হ্যাঁ সর্বনিম্ন 200।
সর্বনিম্ন 200। থাক, ধরো না, ওদিকে যাও না, ওদিকে হাত আরে দেওয়া যাবে না ওদিকে, হাতে হাত টান দেবো শর্ট, ওদিকে যাইস না।
এই মাঝখানে হাত দেওয়া যাবে, বাইরে হাত দেওয়া যাবে, এখানে হাত দেওয়া যাবে, এইখানে হাত দেওয়া যাবে, সমস্যা নেই। এই মাঝখানে দিলে সমস্যা। বাবুর আব্বু শুধু শুধু ভয় পায়, উনি ভাবতেছে আমি কিছু জানি না, বুঝি না। উনি তো জাস্ট শুনে চলে আসছে, উনি তো কোনো কিছু দেখেনি। আমি যে কত কিছু দেখেছি জেনেছি সেটা শুধু আমিই জানি। এইটা অন করার পরে এবং ফাংশনে টাচ করার পরে এখানে শো করবে যে কত মিটার ওয়াটে এটা আসে। এখানে সবার প্রথমে স্পিডটা বাড়াতে হবে, মানে 2200 ওয়াট না, 2200 ওয়াটের নিচে 2000 বা 1800, 1600 এরকম করে বাড়িয়ে রাখতে হবে। ফার্স্ট টাইমে কিছুক্ষণ রাখতে হবে, তারপরে তোমরা তোমাদের সুবিধা মতো এটাকে কমিয়ে দিবে। কারণ কোনো কিছু রাখার পরে সেটা গরম হতে একটু সময় লাগে। তোমরা যদি আগে এটাকে একটু গরম করে নাও তাহলে এটা গরম করতে সময় কম লাগবে। যেমন ধরো তোমরা এখন কোনো কিছু রান্না করবে, তো রান্না করার সময় তোমরা সবার আগে প্যানটা দেওয়ার পরে এটা হিটটা কিছুক্ষণ বাড়িয়ে দিবে, কিছুক্ষণ প্রায় 5-10 সেকেন্ড। তারপর তোমরা হিটটাকে কমিয়ে দিয়ে রান্নাবান্নার কাজটা করবে। সেক্ষেত্রে প্যানটাও গরম হয়ে যাবে এবং রান্নাটা খুব দ্রুত হবে। আর একটা কথা, তোমরা যদি গ্যাসে চলার মতো খুব দ্রুত রান্না করতে চাও তাহলে তোমরা 1600 ওয়াট দিয়ে রান্না করবে। আর যদি তোমরা আস্তে ধীরে রান্না করতে চাও তাহলে 1300 ওয়াট দিয়ে রান্না করবে। এর কমে দিলে কিন্তু রান্না করতে অনেক সময় লেগে যাবে। তরকারিটা কষানোর পরে যখন তোমরা এখানে পানি দিবে, পানি দেওয়ার পরে ওয়াটটা 1000 করে দিবে। 1000 করে দিলে রান্নাটা আস্তে ধীরে হবে, তখন খুব বেশি হিটের দরকার হবে না, তখন নর্মাল হিটেই রান্নাটা হয়ে যাবে, আর সময় বেশি লাগবে না। আমরা যেভাবে গ্যাসের চুলে রান্না করি ঠিক সেভাবেই এই চুলে রান্না করা যাবে। তবে আমি যেভাবে বলেছি সেভাবে রান্না করলেই হবে, কোনো সমস্যা হবে না। আমি তো এই চুলে অলরেডি রান্না করে ফেলেছি, তাই আমার একটু অভিজ্ঞতা হয়েছে। প্রথমে আমি ওয়াট কমিয়ে রান্না করেছিলাম। ওয়াট কমিয়ে রান্না করতে খুব বিরক্ত লাগে, কারণ অনেক সময় লাগে। অনেকে বলে 1000 ওয়াট রান্না করা যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, 1000 ওয়াটে রান্না করা যাবে, তবে সেটা সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে ওয়াট বাড়িয়ে রান্না করতে হবে, সেটা বুঝে নিতে হবে। বিশেষ করে রান্নার ক্ষেত্রে এক ধরনের ওয়াট ইউজ করতে হবে। আবার দেখা গেল কোনো কিছু গরম করার ক্ষেত্রে বা হালকা কোনো কিছু রান্না করার ক্ষেত্রে তখন আরেক ধরনের ওয়াট ইউজ করতে হবে। সব সময় এক ধরনের ওয়াট ইউজ করা যায় না, ক্ষেত্র বিশেষে সেটা চেঞ্জ করতে হয়। লাইন বন্ধ করা আছে, বাবুর আব্বু পানির গ্লাস দিয়ে দেখতেছে এটা গরম হয় কি না। লাইন বন্ধ করার পরে কিন্তু এটার হিটটা বন্ধ হয়ে যায়, গরম থাকে, বাট কোনো কিছু দিলে সেটা সহজে গরম হয় না। এই গ্লাসটা অনেকক্ষণ দিয়ে রেখেছিলাম, বাট গরম হয়নি। মাঝখানে যে কয়েলটা ওটা কিন্তু অনেক গরম থাকে, ওখানে কিন্তু হাত দেওয়া যাবে না এবং কোনো কাপড় চোপড় রাখা যাবে না। আমি আবার পন্ডিগিরি করে বাবুর কাপড় রেখেছিলাম, সঙ্গে সঙ্গে এটা পুড়ে কালো হয়ে গিয়েছে।
এইটা বন্ধ করার পরও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। যখন এটার ফ্যানটা বন্ধ হয়ে যাবে বা এটা থেকে কোনো প্রকার শব্দ আসবে না, তখন এখানে কাপড় চোপড় গরম করার জন্য দেওয়া যাবে, কারণ তখন এটা অনেক বেশি গরম থাকে, কিন্তু সেক্ষেত্রে সেটা পুড়ে যাবে না। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা, ফ্যানটা সম্পূর্ণ বন্ধ না হওয়া পর্যন্ত কিন্তু সকেটটা লাইন থেকে খোলা যাবে না, এটা কিন্তু লাইনে দিয়ে রাখতে হবে। যখন ফ্যানটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে এবং এটা থেকে শোঁ শোঁ আওয়াজ করা বন্ধ হবে, তখনই লাইনটা খুলতে হবে। সেক্ষেত্রে 5 থেকে 6 মিনিট সময় লাগতে পারে ফ্যানটা বন্ধ হতে। আচ্ছা, আমার পরে ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা এই সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবে। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।